সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, গুজবই যখন হামলার লাইসেন্স, রাষ্ট্র কি কেবল দর্শক, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, গ্রিসে অভিবাসী বাহী নৌকা থেকে উদ্ধার পাঁচশো উনচল্লিশ জনের মধ্যে চারশো সাঁইত্রিশ জনই বাংলাদেশি। জানাবো, তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের অনুমতি পেল বিএনপি, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, ভালুকায় হিন্দু যুবককে পুড়িয়ে হত্যা, মৃত্যুর কিছুক্ষণ আগেও ছিলেন পুলিশ হেফাজতে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ধর্ম অবমাননার গুজবে সংখ্যালঘু নিধন, বিচারহীনতার সংস্কৃতি ও মব জাস্টিসে ভয়াবহ।
তার
বাংলাদেশে ধর্ম অবমাননার অভিযোগ এখন আর নিছক কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের একটি পরিকল্পিত ও প্রতিষ্ঠিত হাতিয়ারে পরিণত হয়েছে।
সামে
সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া সহিংসতা, মব জাস্টিস এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তা পর্যালোচনা করলে দেখা যায় একটি নির্দিষ্ট প্যাটার্ন বা ছকে এই হামলাগুলো পরিচালিত হচ্ছে। ফেসবুক পোস্ট বা গুজবের উপর ভিত্তি করে মুহূর্তের মধ্যে হাজারো মানুষ জড়ো করে সংখ্যালঘুদের ঘরবাড়ি ও উপাসনালয় ধ্বংস করা হচ্ছে, অথচ পরবর্তীতে তদন্তে অধিকাংশ অভিযোগই ভুয়া প্রমাণিত হচ্ছে। পর্যবেক্ষকদের মতে, পাবনার বনগ্রাম থেকে শুরু করে রামু, নাসিরনগর, শাল্লা এবং সর্বশেষ ময়মনসিংহের ভালুকা প্রতিটি ঘটনায় চিত্রনাট্য প্রায় একই।
না
রামুতে বৌদ্ধবিহার পোড়ানো হয়েছিল একটি এডিট করা ছবির অজুহাতে। নাসিরনগরে হামলার কারণ ছিল এমন একটি পোস্ট যা অভিযুক্ত ব্যক্তি নিজেই দেননি। শাল্লায় রাজনৈতিক সমালোচনাকে ধর্ম অবমাননা সাজিয়ে গ্রাম লুট করা হয়েছিল।
ছিল
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষ করে ইউনূস সরকারের শাসনামলে মৌলবাদী ও সাম্প্রদায়িক শক্তির প্রকাশ্য উত্থান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সংখ্যালঘু অধিকার কর্মীরা। অভিযোগ উঠছে, প্রশাসনিক দুর্বলতার সুযোগ নিয়ে একটি গোষ্ঠী সংখ্যালঘুদের রাজনৈতিকভাবে জিম্মি করার চেষ্টা করছে। ভোট, মিছিল ও সামাজিক সমর্থনের ক্ষেত্রে হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়কে নির্দিষ্ট ইসলামী দল বা তাদের সহযোগীদের পক্ষে কাজ করতে বাধ্য করা হচ্ছে। রাষ্ট্রের নীরবতাকে পরোক্ষ সম্মতি হিসেবে উল্লেখ করে ভুক্তভোগী ও সচেতন মহল মনে করছেন, সরকার যদি এখনই কঠোর পদক্ষেপ না নেয় তবে তবে এই সময়কাল ইতিহাসে সংখ্যালঘু নিধনের অধ্যায় হিসেবে চিহ্নিত হতে পারে। বিদ্যমান পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, রাষ্ট্র কি আদৌ আইনের শাসন প্রতিষ্ঠায় আগ্রহী?
ধর
ধর্ম অবমাননার গুজবে মব সংগঠিত করাকে কেন রাষ্ট্রদ্রোহী বা সন্ত্রাসী অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে না? সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি কেবল মৌলবাদী রাজনীতির নির্মূল এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। নিরপেক্ষতার নামে রাষ্ট্রের নিষ্ক্রিয়তা সাম্প্রদায়িক শক্তিকেই শক্তিশালী করছে। এই মব জাস্টিস ও বিচারহীনতার সংস্কৃতি বন্ধে দ্রুত ও দৃশ্যমান পদক্ষেপ না নিলে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। গ্রিসে অভিবাসী বাহী নৌকা থেকে উদ্ধার পাঁচশো উনচল্লিশ জনের মধ্যে চারশো সাঁইত্রিশ জনই বাংলাদেশি। গ্রিসের দক্ষিণাঞ্চলের গাবদোস দ্বীপ সংলগ্ন সমুদ্র থেকে একটি মাছ ধরার নৌকা থেকে পাঁচশো উনচল্লিশ জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেছে দেশটির কোস্টগার্ড। উদ্ধার হওয়া ব্যক্তিদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যা চারশো সাঁইত্রিশ জন। স্থানীয় কোস্টগার্ড কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। আগিয়া গ্যালেনির দক্ষিণ দিকের সাগরে বিপদগ্রস্ত নৌকাটির সন্ধান পাওয়া যায়। পরে সবাইকে উদ্ধার করে রেথিমনো শহরের কিত্রেনসি ভবনে স্থানান্তর করা হয়। সেখানে হেলেনিক কোস্টগার্ডের তত্ত্বাবধানে তাদের নিবন্ধন ও পরিচয় যাচাইয়ের কাজ সম্পন্ন করা হয়েছে। কর্তৃপক্ষের দেয়া তথ্য মতে উদ্ধারকৃতদের মধ্যে চারজন নারী ও দুটি শিশু রয়েছে, বাকিরা মূলত প্রাপ্তবয়স্ক পুরুষ। রেথিমনোর কোস্টগার্ড প্রধান ক্রিয়াকোস পাত্তাকোস জানান, এখন প্রশাসনের প্রধান লক্ষ্য মানব পাচারের সঙ্গে জড়িত চক্রকে শনাক্ত করা এবং অভিবাসীদের দ্রুত অন্যত্র স্থানান্তরের ব্যবস্থা করা। জাতীয়তা অনুযায়ী উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে বাংলাদেশ ছাড়াও ছেচল্লিশ জন পাকিস্তানি, চৌত্রিশ জন মিশরীয় এবং বারো জন ইরিত্রীয়। তবে এ বিষয়ে গ্রিসের বাংলাদেশ দূতাবাস আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের অনুমতি পেল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী পঁচিশ ডিসেম্বর দেশে প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনে ঢাকা বিভাগীয় কমিশনারের অনুমতি পেয়েছে বিএনপি।
পি পি
বিষয়টি নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য লিখিত অনুমতি পাওয়া গেছে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর কাছে এ সংক্রান্ত অনুমতিপত্র পাঠিয়েছেন ঢাকা বিভাগীয় কমিশনার শরীফ উদ্দিন আহমেদ চৌধুরী। শায়রুল কবির আরও বলেন, চিঠিটি ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ের স্টাফ জাহিদ হোসেন নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে পৌঁছে দেন। সেটি গ্রহণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাত্তার পাটোয়ারি। ময়মনসিংহে গণপিটুনিতে নিহত হিন্দু যুবক পুলিশের হেফাজতেই ছিলেন, কারখানা থেকে ছিনিয়ে নেওয়া হয়নি। গত উনিশ ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে দীপু চন্দ্র দাস নামের এক হিন্দু যুবককে পিটিয়ে ও জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। পুলিশ ও র্যাব দাবি করেছে যে উত্তেজিত জনতা ওই যুবককে একটি পোশাক কারখানা থেকে ছিনিয়ে নিয়েছিল। তবে ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, নির্মম হত্যাকাণ্ডের ঠিক আগে দীপুচন্দ্র দাস পুলিশ হেফাজতে অর্থাৎ ভালুকা থানার ওসির কক্ষে উপস্থিত ছিলেন। গত উনিশ ডিসেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে উগ্রবাদী সংগঠন মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি মারা যান গত বারোই ডিসেম্বর, যেদিন বাংলাদেশ নির্বাচন কমিশন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করে।
ইন।
সেদিনই ঢাকার পুরানা পল্টন এলাকায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা গনিকে খুব কাছ থেকে গুলি করে। গনির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরই দেশের বিভিন্ন স্থানে উত্তেজনা দেখা যায়। এরই জের ধরে ভালুকায় দীপুচন্দ্র দাসের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয়। প্রথমে কারখানার ভেতরেই তাকে মারধর করা হয়, সেখান থেকে পালিয়ে থানায় গেলেও শেষ রক্ষা হয়নি।
সে তিনি।
অভিযোগ রয়েছে, যখন তাকে পুড়িয়ে মারা হচ্ছিল তখনও তার শরীরে প্রাণ ছিল এবং জনতা উল্লাস করছিল। পুলিশের দাবি, ওসমান গনির হত্যাকারীরা ভারতে পালিয়ে গেছে বলে তাদের কাছে তথ্য রয়েছে। তবে দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড এবং পুলিশ হেফাজতে তার উপস্থিতির ভিডিও প্রমাণ নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বক্তব্যে বড় ধরনের অসঙ্গতি দেখা দিয়েছে।
বক।